ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি আগামী 2025 সালে আপনার জীবনের বড় বড় যে পরিবর্তনগুলো কি কি হতে পারে সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ আগামী 25 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ জ্যোতিষশাস্ত্রে চারটি বড় বড় প্ল্যানেট যেগুলো অনেক দিন ধরে আপনার রাশিতে বসে থাকে একটা ঘরে, তো সেগুলো পরিবর্তন হতে চলেছে। প্রথমত হচ্ছে আপনার বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করবে, শনিদেব রাশি পরিবর্তন করবে, রাহু কেতুও রাশি পরিবর্তন করবে। তো এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন তো আপনার জীবনে উপলব্ধি করা যাবেই যাবে বা আপনি উপলব্ধি করতে চলেছেন। তো আপনার জীবনে কি কি পরিবর্তন হতে পারে, কি কি জায়গায় আপনারা উপলব্ধি করবেন বা কোন কোন ক্ষেত্রে আপনাকে একটু গুরুত্ব দিতে হবে বা কি উপাচার ফলো করবেন যাতে পুরো বছরটা আপনার সেই সব সমস্যা বা নেগেটিভিটি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। প্রত্যেকটা বিষয় আমরা প্র্যাকটিক্যালি আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। আপনারা শনিদেবের আড়াইয়া মধ্যে রয়েছেন, হয়তো কিছুটা বাধা বিপত্তি সমস্যা সংকট সেই জায়গা থেকে কিন্তু এবারে মুক্তি পাওয়ার একটা প্রবল যোগ রয়েছে। তো সেইটার সম্পর্কেও আমরা আলোচনা করব, আপনারা শুধু দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং ইচ্ছে পূরণ হবে। তো চলুন আলোচনায় পড়বে। কর্কট রাশি, রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং চন্দ্রদেব। এই সময় যেটা লক্ষ্য করা যাবে কি বছরের শুরু যে গ্রহের উপস্থিতি বা পরিস্থিতিগুলো থাকবে, যে কি আপনার রাশি থেকে তৃতীয় ঘরে কেতু, আপনার বড় গ্রহের কথা বলছি, কেতু আপনার অষ্টম ঘরে শনিদেবের সঙ্গে শুক্রদেব থাকবে, নবম ঘরে আপনার রাহু এবং একাদশ ঘরে বৃহস্পতিদেব, তাও আবার বক্রী অবস্থায়, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি উপলব্ধি করবেন। প্রথমত হচ্ছে যে কি আপনার বৃহস্পতিদেব আপনাকে কি রেজাল্ট দিতে চলেছে। বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করবে 15ই মে রাশি পরিবর্তন করবে। তার আগে পর্যন্ত আপনাকে একাদশ ঘরের ফল প্রদান করবে, তার বক্রী প্রভাব থেকে আপনাকে দশম ঘরেরও ফল প্রদান করছে। আপনাদের এই সময়কালে বৃহস্পতিদেব একাদশ ঘরে রয়েছে মানে লাভের স্থানে রয়েছে, যার কারণে আপনাকে বড় কোনো লাভ করে দিতে পারে, কোনো বড় প্রমোশন আপনাকে দিতে পারে, কর্মের জায়গায় আপনার কাজের জায়গা পরিবর্তন হতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, বেশি রয়েছে।
সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আপনি হয়তো পেয়ে গেছেন বা হয়তো আপনি এখনও যদি পাননি তো পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল, যেহেতু বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি যেটা কিনা আপনার রাশি থেকে পঞ্চম ঘরে পড়ছে, যেটা সন্তানের ঘর, সেইখানে পড়ছে, যার কারণে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আসতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনি সেখানে পাবেন। আপনার সন্তানের দিক দিয়ে কোনো সুখবর বা সন্তানের যদি কোনো প্ল্যানিং করছেন, সময়টা অত্যন্ত ভালো। আপনার কর্মের জায়গা থেকে রেজাল্ট খুবই ভালো আসতে চলেছে, কারণ আবার আপনার বৃহস্পতিদেব হচ্ছে আপনার ভাগ্যের কারক এবং আপনার ষষ্ঠ ঘর, অতএব ঋণ রোগ শত্রুর ঘরের কারক। সে জায়গায় এখন লাভের স্থানে রয়েছে, যার কারণে আপনার যদি শত্রুপক্ষ অনেক বেশি ছিল অনেকটা দমে যাবে সম্ভাবনা রয়েছে। এটা 15ই মার্চের আগের কথা বলছি, 15ই মার্চের পরে রাশি পরিবর্তন করে যাবে। তার আগে পর্যন্ত আপনার কেরিয়ারে একটা ভাগ্যের সাপোর্ট আপনাকে প্রদান করবে, ভাগ্যের জায়গায় উন্নতি নিয়ে আসবে, অনেকটা পজিটিভলি আপনাকে এই জায়গায় ফল প্রদান করে যাবে। তারপরে বৃহস্পতিদেব যখন রাশি পরিবর্তন করে আপনার দ্বাদশ ঘরে চলে যাবে, তখন আপনাকে একটা বিষয় গুরুত্ব দিতে হবে। প্রথমত হচ্ছে আপনার খরচে যতটা সম্ভব হয় কন্ট্রোলে আনতে হবে। বৃহস্পতিদেব সেখানে আপনাকে কিছু কার্যে খরচ করাতে পারে, সেটা আপনার জরুরি কোনো কাজ হতে পারে, অজরুরি হতে পারে, মানে যেগুলো প্রয়োজন নেই এমন কোনো জায়গায়ও আপনি অর্থ খরচ করে ফেলতে পারেন। মোট কথা আপনার খরচ বাড়াতে চলেছে বা বাড়াতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি, তো আপনাকে অবশ্যই সেটা গুরুত্ব রাখতে হবে। আর যেটা হচ্ছে আপনার যে ষষ্ঠ ঘরের অধিপতি, মানে অর্থাৎ আপনাকে একটু আপনার হেলথেও একটু গুরুত্ব দিতে হবে। 15ই মের পরে কিন্তু আপনাদের ফ্যাট বা গ্যাস অ্যাসিডিটি বা আপনাদের লিভার যদি কি সমস্যা ভোগান্তি হতে পারে, কারণ তখন দৃষ্টি থাকবে আপনার চতুর্থ ঘরে, আপনার ষষ্ঠ ঘরে এবং আপনার অষ্টম ঘরে। তো ষষ্ঠ আর অষ্টম ঘরে থাকার জন্য আপনার হেলথ ইস্যু খানিকটা হলেও হতে পারে, সম্ভাবনা থেকে যাচ্ছে। আপনার চোখের সমস্যা, দাঁতের সমস্যা বা লিভার, পেট রিলেটেড গণ্ডগোল কিছু দেখা দিয়ে দিতে পারে। তো সেগুলোকে একটু আপনারা ধ্যান রাখবেন, হালকা ফুলকা হতে পারে, একটু গুরুত্ব রাখুন। গোচর অনুপাতে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, শনিদেব আপনাকে কেমন রেজাল্ট প্রদান করতে চলেছে। শনিদেব আপনার রাশির সপ্তম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। এই মুহূর্তে শনিদেব আপনার রাশি থেকে অষ্টম ঘরে রয়েছে, আর অষ্টম ঘরে থাকার জন্য আপনার শনিদেবের ঢাইয়া চলছে। তো এই শনিদেবের ঢাইয়া যখন চলছে অষ্টম ঘরে, একে তো আপনার রাশির যে অধিপতি মানে চন্দ্রদেবের শনিদেবের কিন্তু শত্রুতা, যার কারণে হয়তো আপনারা অনেক বাধা বিপত্তি সংকট সমস্যা উপলব্ধি করেছেন।
আপনি এক ভেবেছেন, বিষয়টা আরেক ঘটেছে, আপনি এক করতে গেছেন, হয়ে গেছে আরেক, কোনো কাজ করছেন না, শুরু করবেন, দেরি হয়ে যাচ্ছে, অনেক বেশি সমস্যা, বাধা বিপত্তি, কষ্ট, এই ব্যাপারগুলো আপনারা উপলব্ধি করেছেন। তো এটা 30 মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে আপনার রাশি থেকে নবম ঘরে চলে যাবে, ভাগ্যের স্থানে চলে যাবে, যার কারণে আপনার ভাগ্যে কিছুটা পরিবর্তন থাকতে চলেছে। যদিও বা ভাগ্য রিলেটেড কিছু প্রাপ্তিতে আপনার সুযোগ থাকবে, বাট ওটা কিছুটা দেরি হলেও হতে পারে, যেহেতু শনিদেব স্লোতে আপনাকে ফল প্রদান করে থাকে, শনিদেব কিন্তু স্লোতে কাজ করে, তবে ভাগ্য অনেকটা আপনার ভালো হবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় গুরুত্ব রাখবেন, 30 মার্চ শনিদেব চলে যাবে নবম ঘরে, রাহু সেই নবম ঘর থেকে 18ই মে রাশি পরিবর্তন করে আপনার রাশি থেকে অষ্টম ঘরে আসবে। এই যে 18ই মে থেকে 30 মার্চ, মানে 30 মার্চ থেকে 18ই মে, এই যে সময়কালটা আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে। এই সময়কালে আপনারা হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, হুটহাট কোনো বড় কাজ করবেন না, অর্থ বিনিয়োগের ব্যাপারে ধ্যান রাখবেন, ধার বাকির ব্যাপারে ধ্যান রাখবেন, পিতার হেলথে বিশেষ করে গুরুত্ব রাখবেন, পিতার স্বাস্থ্য খারাপ হতে পারে, খেয়াল রাখবেন, সিনিয়রদের সঙ্গে আপনারা বুঝে চলবেন কাজের জায়গায়, এই বিষয়গুলো একটুখানি বিশেষভাবে খেয়াল রাখবেন, তারপরে কিন্তু অনেকটা কমে যাবে। তো শনিদেব সেখানে থাকবে 2.5 বছর, যার কারণে অবশ্যই আপনার পিতার সঙ্গে সম্বন্ধ ভালো রেখে চলবেন, সিনিয়রদের সঙ্গে বুঝে শুনে চলবেন, তাহলেই কিন্তু আপনি সে জায়গায় শনির পজিটিভ রেজাল্ট পাবেন। ধর্মীয় যাত্রা অবশ্যই করবেন, ধর্মীয় যাত্রার সুযোগ আপনাদের কাছে ভালো থাকবে। যেহেতু এটা বৃহস্পতির ঘর, সেখানে শনিদেবের উপস্থিতি আপনাকে কিছুটা পজিটিভ রেজাল্ট প্রদান করিয়ে দেবে। আপনাকে এই কয়েকটা ব্যাপারে বিশেষভাবে কিন্তু খেয়াল রাখতেই হবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, শনিদেবের যখন রাশি পরিবর্তন হয়ে যাবে, তৃতীয় দৃষ্টি, অর্থাৎ যেটা কিনা আপনার রাশি থেকে একাদশ ঘরে থাকবে, আপনাকে কোনো বড় লাভ, কোনো মেশিনারি জিনিসপত্র প্রাপ্তি করাবে, কোনো প্রমোশন দিতে পারে, কোনো হঠাৎ লাভবান করিয়ে দিতে পারে। এই সমস্ত ব্যাপারে কিন্তু শনিদেবের অত্যন্ত পজিটিভ রিপোর্টগুলো আপনার সঙ্গে থাকতে চলেছে। তারপর যেটা গুরুত্বপূর্ণ, শনিদেবের সপ্তম দৃষ্টি যেটা আপনার রাশি থেকে তৃতীয় ঘরে পড়বে, অতএব আপনার পরিশ্রম বৃদ্ধি পাবে, এটা কিন্তু কনফার্ম। আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, আর পরিশ্রমের পরেই কিন্তু তার সফলতা থাকবে। কিন্তু হ্যাঁ, আপনার মধ্যে চালাক চতুরতার ব্যাপারটাও থাকতে চলেছে, কারণ কেতুর রাশি পরিবর্তন রয়েছেও। তারপরে কি, আপনার দশম দৃষ্টি, শনিদেবের দশম দৃষ্টি যেটা কিনা আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে পড়ছে, আপনাকে অবশ্যই আপনার শত্রুদেরকে একটু নজরে রাখতে হবে, তাদের সঙ্গে কোর্ট কাচারি ঝগড়াঝাটি এরকম পরিস্থিতিগুলো থেকে আপনারা যতটা সম্ভব নিজেকে দূরে রাখবেন।
এইগুলো ব্যাপারে আপনারা কিন্তু নেগেটিভ প্রভাব হয়ে যেতে পারে, খেয়াল রাখুন। এরপরে ডিপেন্ড করছে যে কি আপনার জন্মছকে শনিদেবের উপস্থিতি কেমন, বৃহস্পতির উপস্থিতি কেমন, রাহু কেতুর উপস্থিতি কেমন, সেটা একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে মানে মিলিত হয়ে ফল প্রদান করবে। তো গোচর অনুপাতে এটাই লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আসছি রাহু আপনাদেরকে কি কি পরিবর্তন দিয়ে দিতে পারে। রাহু আপনার ভাগ্যের ঘরে রয়েছে, অলরেডি আপনার ভাগ্যে স্লো ব্যাপারটা কিন্তু কাজ করছে এখনো, যেটা দুদিনে হওয়ার কথা সেটা 10 দিন লেগে যাচ্ছে, এরকম একটা ব্যাপার ঘটাতে পারে। তো রাহু আপনার ভাগ্যের ঘরে থেকে একটুখানি সমস্যা দিচ্ছে, পিতার সঙ্গে হয়তো একটুখানি ঝামেলা বা পিতার সঙ্গে ঝগড়া বিবাদ অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া, এই সমস্ত কিছু হয়তো আপনারা উপলব্ধি করেছেন। তবে রাহু এরপরে রাশি পরিবর্তন করে আপনার রাশি থেকে অষ্টম ঘরে চলে আসবে, কেতু চলে যাবে আপনার দ্বিতীয় ঘরে, চালাক চতুরতা বাড়াবে, কমিউনিকেশন স্কিল ভালো করাবে। কেতু সেখানে আপনার শুধু আত্মীয় স্বজনের ব্যাপার থেকে ডিট্যাচমেন্ট আপনাকে দিতে পারে, সেটা আপনাকে কন্ট্রোলে আনতে হবে। আর রাহু এখানে অষ্টম ঘরে আসায় আপনাকে কিন্তু এই সময়কালে একটা ব্যাপার খুবই খেয়াল রাখতে হবে, 1.5 বছর এই সময়কালটা কিন্তু আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে যে কি যখনই আপনি যানবাহন চালাবেন, গাড়ি চালাবেন, রাস্তাঘাটে চলবেন, পড়ে গিয়ে চোট লাগা, আঘাত লাগা, এই ব্যাপারগুলো কিন্তু হতে পারে, ধ্যান রাখুন। 18 বছর পরে কিন্তু রাহু এখানে আসছে, তো আপনাকে একটু তো এগুলোতে ধ্যান রাখতেই হবে। আর এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা, আগামী 2025 সাল কেমন যাবে তা সেটা সম্পর্কে আলোচনা করে দিলাম। তো আপনারা অবশ্যই উপলব্ধি করছেন যে কি কি পরিবর্তন আপনার জীবনে হয়ে যেতে চলেছে বা কি কি পরিবর্তন হতে পারে, ওই উপাচার আপনারা কি কি ফলো করবেন সেটা সম্পর্কে একটু আপনাদের আলোচনা করে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনি আপনার রাশির অধিপতি চন্দ্রদেব, তার বীজ মন্ত্র রয়েছে একটা, ওটা পাঠ করবেন। শনিদেবের মন্ত্র অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করতে পারেন বা হনুমান মন্দিরে পুজো দিতে পারেন। আর শনিদেবকে অবশ্যই মানে অসুস্থ গাছে নিচে প্রদীপ জ্বালাতে পারেন, সেখানে জল দিয়ে আসতে দান করতে পারেন। এটা আপনার শনিদেবের জন্য একটা ভালো উপাচার হবে। আর আপনার বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন, গুরুজনদের আশীর্বাদ সম্মান নিয়ে কাজ, মানে তাদেরকে আশীর্বাদ নেবেন তাদের কাছ থেকে, আর তাদেরকে সম্মান করবেন। কোনো কিছু ক্ষেত্রে শুরু করার ক্ষেত্রে তাদের পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এগুলো আপনি মেনটেন করেন তাহলে আপনার বৃহস্পতি আপনাকে অনেকটা পজিটিভ দেবে, শনিদেব কন্ট্রোলে আসবে। রাহু কেতুকে ঠিক রাখতে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, পশু পাখিদের খাবার খাওয়াবেন, দান করবেন। আর যেটা হচ্ছে যারা নিচু শ্রেণীর ব্যক্তি আপনাদের জন্য, আপনার কাছে যারা হয়তো একটু নিচু লেভেলে কাজ করে, যারা সাফ সাফের কাজ করে, বা আপনি ঋষিমুনি, এদেরকে যদি সেবা করতে পারেন, এদের যদি আপনি কিছু দান করতে পারেন, এতে কিন্তু আপনার রাহুকেতু অনেকটা কন্ট্রোলে চলে আসবে। তো যেগুলো আপনারা অবশ্যই উপাচার ফলো করবেন আর আপনার জন্মছকটা মিলিয়ে নেবেন, সেই জায়গাটায় শনির উপস্থিতি কেমন, রাহুর উপস্থিতি কেমন, বৃহস্পতির উপস্থিতি কেমন, সেই হিসাবে আপনি একটা মোটামুটি একটা আন্দাজ নিতে পারেন যে কি আপনার আগামী বছর বড় বড় কি কি পরিবর্তন হতে চলেছে বা আপনার সঙ্গে কি কি ঘটতে চলেছে। আর বাকি থাকলো বাকি গ্রহগুলো, এগুলো তো প্রত্যেক সময় পাল্টে পাল্টে যাবে, তো সেটা সম্পর্কে আমরা আগামী সময় এক এক করে আলোচনা করব কি কি পরিবর্তন হতে চলেছে বা কি কি পরিবর্তন আপনাকে দিতে পারে। আজকের ভিডিও পর্যন্ত, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।